লিওনেল মেসি ও নেইমারদের বিশ্ব ফুটবলের দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিলের বিপক্ষে এবার মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। কি স্বপ্নের মতো না? মেসি নেইমারদের দেশের বিরুদ্ধেই লড়াই স্বপ্নের মতো তো হবেই। এমন স্বপ্নের মুহূর্ত এর আগে দেখেননি বাংলাদেশ ফুটবল ভক্তরা। এএফবি লাতিন বাংলা সুপার কাপকে সামনে রেখে ঘোষণা হয়েছে তিরিশ সদস্যের স্কোয়াড, যেখানে নজর কাড়ছেন তিন তরুণ কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম ও জায়ান আহমেদ। ট্রায়ালে চমক দেখানো বিতোষক চাকমাও দলে জায়গা পেয়েছেন। কবে, কখন এবং কোথায় হবে ম্যাচটি, চলুন দেখে নেই বিস্তারিত রিপোর্টে। ফুটবল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী দুই দল আর্জেন্টিনা ও ব্রাজিল, এবং এই দুই দলের সবচেয়ে পাগলাটে ভক্ত হয়তো বাংলাদেশেই অবস্থিত, আর এটা কারো অজানা নয়। এই দুই দলের বিপক্ষেই এবার মাঠে নামতে চলেছে বাংলাদেশের জাতীয় ফুটবল দল, যেখানে অংশগ্রহণ করবেন বাংলাদেশের উঠে আসা তরুণ স্টার ফুটবলাররা, যেখানে রয়েছেন তরুণ তুর্কি কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদের মতো খেলোয়াড়রা। আসরের প্রথম ম্যাচে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। পাঁচই ডিসেম্বর সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে এই ম্যাচটি, এবং আসরের দ্বিতীয় ম্যাচে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে সাতই ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে দুই দল। এর থেকেও জাঁকজমকপূর্ণ ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। বাংলাদেশ ফুটবলে শুরু হয়েছে উত্তেজনার ঝড়। লাতিন পরাশক্তিদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতিতে টকবক করছে পুরো দেশ।